রাত বাজে দশটা, হটাৎ করে মন চাচ্ছে তেলে ভাজা পটল দিয়ে ডিম ভাজি দিয়ে অ্যান্ড সিম ভর্তা দিয়ে ভাত খাওয়ার জন্য। সো যে ভাবনা সেই কাজ। ফার্স্ট আমি পটল ভাজা করে নেব, তাই তিনটা পটলকে মিডিয়াম স্লাইস করে পিস করে নিয়েছি। দেন পটলগুলোকে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তার সাথে দিয়ে দিলাম কিছু পরিমাণ লবণ, হলুদ, মরিচ, সবগুলো উপকরণ দিয়ে পটলগুলোর সাথে মাখিয়ে নিচ্ছি। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম, কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলগুলো ভালোভাবে যখন গরম হয়ে আসবে এক এক করে সবগুলো পটলের পিস দিয়ে দিচ্ছি। সব সময় মাছ মাংস দিয়ে ভাত খেতে ভালো লাগে না, তাই মাঝে মাঝে এইভাবে যে কোনো ভাজি ভর্তা দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে। পটলগুলো এক থেকে দুই মিনিট ধরে রাখার পর যখন এক ফিট হয়ে আসছে তখন অন্য ফিট উল্টিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলো পটলের পিস উল্টিয়ে দিলাম। চুলোর আঁচটা কমিয়ে তিন থেকে চার মিনিট ধরে পটলের পিসগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ফাইনালি পটল ভাজাটা হয়ে গেল। অন্যদিকে কুকারে আমি ভাত রান্নার সময় একসাথে সিম এবং আলুগুলো সিদ্ধ করে নিলাম। যাদের এরকম কুকার আছে তারা কিন্তু ভাতের সাথে খুব সহজে যে কোনো জিনিস সিদ্ধ করে নিতে পারবে। আলু সিমগুলো ভালোভাবে টেলে নেব। টেলে নেওয়ার মাধ্যমে পানিগুলো ভালোভাবে শুকিয়ে যায়, এতে করে ভর্তাগুলো অন্যরকম টেস্ট হয়। আলু সিমগুলো ভালোভাবে টেলে নেওয়ার পর এখন আমি আলু সিমগুলোকে নামিয়ে নেব। অন্যদিকে আরও কিছুটা পরিমাণ কাঁচামরিচ টেলে নিচ্ছি। এগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন পাটায় বেটে নেব। ফার্স্টে সিম কাঁচামরিচগুলোকে বেটে নিচ্ছি, দেন পেঁয়াজ, ধনিয়া পাতা, লবণ দিয়ে ভালোভাবে ফেসিয়ে নিচ্ছি। আমার কাছে সিম ভর্তার সাথে মাছটা ভালো লাগে না, তাই আমি এখানে মাছটা ব্যবহার করলাম না। এখন কিছুটা পরিমাণ শীত পড়তেছে, আর শীতকালে কিন্তু সিম ভর্তা দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। সো শীতকালে আমি বেশি ভর্তা দিয়ে ভাত খেতে পছন্দ করি। সিম, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লবণ বেটে নেওয়ার পর এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। ভর্তাটা হয়ে গেল। কিছু পরিমাণ পেঁয়াজ দিয়ে ডিম ফ্রাই করলাম। যখন দেখবেন মাছ মাংস দিয়ে ভাত খেতে মন চাচ্ছে না, তখন কিন্তু ঠিক এইভাবে ডিম ভাজি, যে কোনো পটল ভাজা, বেগুন ভাজা কিংবা যে কোনো ভর্তা দিয়ে ভাত খাবেন, দেখবেন অন্যরকম টেস্ট হবে। এই তো পটল ভাজা, ভর্তা, ডিম ভাজি। আজকের মতো ভিডিওটি এখানে শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।